দ্বীনি মাহফিলকে ব্যক্তিগত অপছন্দের কারণে ব্যবসা প্রতিষ্ঠান বলে, মানে হলো, হতে পারে যারা মাহফিলের আয়োজক এদের সাথে কোনো কারণে আমার একটু ঠেলাঠেলি আছে, হতে পারে। তো এখন যেহেতু আমার সাথে বনে না, এই জন্য আমি এটা ফতোয়া দিয়ে দিলাম যে আরে এইসব ব্যবসা বাণিজ্য। মনে রাখবেন, একটু আগে যে আয়াত পড়েছি, তাহসাবুনাহু হাইয়িনা ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম। আমরা মানুষের ব্যাপারে মন্তব্য করতে আমাদের বুক কাঁপে না, আমরা এটাকে মনে করি খুব ছোট জিনিসই তো, মুখে একটু বললামই তো, অথচ আল্লাহর কাছে এটা অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার। ভাইরা আমার, আমি এই জন্য সবসময় বলি, যারা ধার্মিক ইসলাম চর্চা করে, এই মানুষগুলোর জনপ্রিয় অপরাধ হলো কুধারণা করা। তাদের কাছে সবচেয়ে পছন্দের অপরাধ পাপ হলো কি? কুধারণা করা। অমুক মনে হয় তলে তলে তমুকের দালাল, অমুক মনে হয় আমার শত্রু তমুকের বন্ধু, অমুক মনে হয় তলে তলে এই উদ্দেশ্যে এটা করছে, ওই উদ্দেশ্যে এটা করছে। মানুষের নিয়তে হাত দেওয়া, মানুষের অন্তরে হাত দেওয়া, মানুষের কলবে হাত দেওয়া। অনেক ইসলাম চর্চাকারী, অনেক ইসলাম পালনকারী, নামাজি কালামি দাড়িওয়ালা, দিনদার পরেশগার, কোরআন হাদিস জানা মানুষ, অনেক হুজুররা পর্যন্ত এই পাপে লিপ্ত। ঠিক না বেঠিক? বাবারে, নিজের চরকা তেল দেন। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলের ভান্ডার খুলবেন, সেদিন দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ পাপের বোঝা এক ব্যক্তিকে আল্লাহ তাআলা হাজির করবেন এবং তার বদামলগুলো যে লেখা হয়েছে, ফেরেশতারা যে লিপিবদ্ধ করেছেন, সেগুলা এত বড় হয়েছে যে দীর্ঘ জায়গা দখল করে বসে আছে, যতদূর চোখ যায় এইরকম জায়গা পর্যন্ত চলে গেছে। ভাইরা আমার, এরকম বদামলের পাহাড় আপনার আমার হয়ে আছে, আমরা জানি না ভাই কতভাবে হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে। ভালো কথা বলি, ওয়াজ করতে যেয়ে গুনাহ করে ফেলতেছি, ভুল কিছু বলতেছি, উদ্দেশ্য খারাপ হচ্ছে, আরেকজনের পিছে লাগছি, গুনাহ হচ্ছে, করতেছি ভালো কাজ হচ্ছে গুনাহ। নামাজ পড়তে যেয়ে গুনাহ হচ্ছে, উদ্দেশ্য মানুষের বাহবা নেওয়া, তাড়াহুড়া করে নামাজের হক নষ্ট করা। আমি দান করতে গিয়ে শিরিক করতেছি, মানুষের কাছে বাহবা পাওয়ার ধান্দা করতেছি, শিরকে আসগর করতেছি, দানবীর হওয়ার ধান্দা আমার। ভাইরা আমার, কত কত পাপ আমার আমল নামায় হচ্ছে, আমি আরেকজনের চরকায় তেল দিচ্ছি। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ বলতেন, বাবারে, সারা জীবনে 4 রাকাত নামাজ খুঁজে বের করতে পারবেন যে বুকে হাত দিয়ে বলতে পারবেন এই 4 রাকাত নামাজ আমার শতভাগ পারফেক্ট হয়েছে?
একটুও মনোযোগ অন্যদিকে যায় নাই, পরিপূর্ণ মনটা আল্লাহকে দিয়েছি, সুন্দর করে নামাজ পড়েছি। এরকম 4 রাকাত নামাজ পাওয়া কঠিন হবে। 4 রাকাত নামাজে দাঁড়ালে 4000 চিন্তা মাথায় আসে। আল্লাহর কাছে নিবেদন করার মতো 4 রাকাত নামাজও ফ্রেশ আমি তো পড়তে পারি নাই সারা জীবনে। কি নিয়ে আল্লাহর কাছে যাব সেটা বলার মতো কিছুই আমার নাই। আমি আছি অমুকের পিছনে, তমুকের পিছনে, এর গোষ্ঠী উদ্ধার করতেছি, ওর চরিত্র হনন করতেছি, ওর দোষ ধরতেছি, ওর মানুষের চর্চা পরচর্চা ছাড়া আর কিচ্ছু নাই। বিশেষ করে কুধারণার চর্চা আজকে ঘরে ঘরে, জনে জনে, জনে জনে, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ইয়াকুম আয-যান ফাইন্নায যান্না আকযাবুল হাদিস। তোমরা কুধারণা থেকে বেঁচে থাকবে, কারণ এটা সবচেয়ে বড় মিথ্যা। কত মানুষ সম্পর্কে আপনি কুধারণা করেছেন, আসলে বাস্তবে উল্টা। আপনার কাছে মনে হচ্ছে 2 2 4, এভাবে আপনি দেখছেন, অথচ তলে তলে দেখা যাচ্ছে ভিন্ন কোনো কিছু আছে। আছে না না এরকম? এই জন্য আমরা কখনো কেউ দিনই কোনো কাজ করলে, ভাই নিজে আপনি ভালোভাবে কাজ করেন, আরেকজনের পিছনে কেন লাগছেন, আরেকজনের পরে কুধারণা কেন করছেন, আরেকজনের পরে জাজমেন্টাল কমেন্ট করার অধিকার আপনাকে কে দিয়েছে? আল্লাহকে ভয় করেন। এবং দিনই প্রতিষ্ঠান, দিনই কাজ, দিনই কোনো আয়োজন, ওয়াজ মাহফিল হোক অন্য কিছু হোক, কুধারণা করতে যাবেন না। স্পষ্ট কোনো অন্যায় পেলেন ভিন্ন কথা, কিন্তু যোগ বিয়োগ করে একজন মানুষকে খারাপ সাব্যস্ত করবেন, এটা জায়েজ নাই। অনেক মসজিদ, অনেক মাদ্রাসা দেখবেন আমাদের দেশে এই সমস্ত কুধারণার কারণে ভেঙে 2 টুকরা হয়ে যায়, 3 টুকরা হয়ে যায়, আছে না নাই? আপনাকে নেতা বানাইছে, সভাপতি বানাইছে, তাহলে সব ঠিক আছে, আর নাহলে ওটা ব্যবসা হয়ে গেছে, আছে না নাই? আপনারা সেক্রেটারি হিসাব বানাইছে, কেশিয়ার হিসাব বানাইছে, তাহলে ঠিক আছে, মাশাআল্লাহ, হ্যাঁ দিনের কাজ। আপনার মন মতো হয় নাই, এবার পিছে লেগে গেছেন, আছে না নাই? আল্লাহ আমাদেরকে পিছে লাগা লাগি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। লা তাদাবারু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। একে অন্যের পিছে লাগিও না, শত্রুতা করিও না, হিংসা করিও না, তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো। ভাইরা আমার, সাহাবা একরামের একটা অন্যতম বৈশিষ্ট্য ছিল তাদের মনগুলো খুব সহজ সরল ছিল। আকাল্লুহুম তাকাল্লুফান, তারা সবচাইতে বেশি তারা সরল ছিলেন, তাদের ভিতরে কোনো কৃত্রিমতা ছিল না। আজ আমরা ইসলামের নামে বিরোধিতা করা, অন্যের পেছনে লাগাটাকে হালাল করে নিয়েছি। ডক্টর আব্দুল্লাহ জাহিরুল্লাহ বলতেন, এর মাধ্যমে আমরা প্রবৃত্তির পূজা করি, আমার মন আমাকে গোলাম বানায় এই সমস্ত অপকর্ম করা, এটা ইসলামের কোনো খেদমত হয় না। অতএব আমি কি করছি সেটা আরেকজনের ব্যাপারে জাজমেন্টাল কমেন্ট করে তার অন্তরে হাত দিয়ে গুনাহ করব না। ইদানিং মাহফিলে দেখি এক আলেম আরেক আলেমকে কাফের বলে গালি দেয়, যদি তার মধ্যে কোনো কুফরি না থাকে তাহলে যে বলল সে তার কি হবে, এ বিষয়ে যথাযথ আশা করছি। দেখুন, কাউকে কাফের বলা এটা খুব দায়িত্বশীল একটা ব্যাপার। নির্দিষ্ট ব্যক্তিকে নাম ধরে কাফের বলা এটা তো বড় জটিল ব্যাপার। তার ভিতরে কুফুরি পাওয়া গিয়েছে, সেটা পাওয়া গিয়েছে, সেটার কারণে সে কাফের হতে পারে কিনা, কাফের বলার জন্য মূলনীতি আছে, সেটা কতটা কি পাওয়া গেছে না গেছে, এগুলো নিরূপণ করা ছাড়া হুটহাট করে একজন মুসলমানকে বদধারণা করে বা তাকফিরের মূলনীতি অ্যাভয়েড করে যদি আপনি কাফের বলে দেন, তাহলে এটা খুব বড় ধরনের অপরাধ এবং গুনাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী বর্ণিত হাদিসে বলেছেন, কেউ যদি একজন আরেকজনকে কাফের বলে আর সে যদি কাফের না হয়, ফাকাদ বা আবি আহাদুমা, তাহলে দুজনের একজন সেটা হয়ে যাবে। খুব ডেঞ্জারাস একটা ব্যাপার। কিন্তু এর মানে আবার ওই ব্যক্তিকে, ওই নির্দিষ্ট ব্যক্তিকে আপনি কাফের হয়ে গেছে সে ফতোয়া দিতে যাবেন না। আপনি আম উসুল বলবেন, মূলনীতি বলবেন শুধুমাত্র। ব্যক্তি বিশেষকে কাফের বলা এত সহজ না। হ্যাঁ, উনি একেবারে স্পষ্ট কুফুরি বলেছেন, একেবারে দিনের আলোর মতো আল্লাহকে অস্বীকার করেছেন, এরকম কিছু যদি পাওয়া যায় তাহলে তো ভিন্ন কথা। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা কুফুরি বানাই, কাফের তাকফির করি আমার নিজের পছন্দ অপছন্দের ভিত্তি করে। হাফেজ হওয়ার পর কোনো কাজে ব্যস্ত হয়ে ছেড়ে দিলে খারাপ দিক কি? এর কারণে কি গুনাহ হবে? হাফেজ হওয়ার পর যদি সে হিফজ ভুলে যায়, দুনিয়ার ধান্দায় ডুবে গিয়ে তেলাওয়াত ঠিক রাখে নাই, হেফজ ভুলে গেছে, এরকম হাফেজ আছে না নাই আমাদের দেশে? ভুরি ভুরি আছে, ভুরি ভুরি আছে, আছে না নাই? মনে রাখবেন, এটা গুনাহের কথা, এটা নাজায়েজ। যদি কেউ হিফজ শেখার পর, কোরআনের কোনো আয়াত মুখস্থ করার পর, সূরা মুখস্থ করার পর, আল্লাহ মাফ করুন, অবহেলার কারণে সেটা ভুলে যায়, নিয়মিত পড়ে পড়ে ওইটাকে স্মরণ না রাখে, নিজে অবহেলা করে কোরআন আর তেলাওয়াত করে ছেড়ে দিয়ে রাখছে এবং দিতে দিতে একসময় ভুলে গেছে, তাহলে এটা গুনাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার যত গুনাহসমূহ আছে এগুলো আমার সামনে উপস্থাপন করা হয়েছে, এর মধ্যে সবচেয়ে বড় যে কেউ কোরআন পড়লে যদি সে ভুলে যায়, এটা গুনাহ, এটা অপরাধ। এখন কথা হলো, কেউ তেলাওয়াত করে বেচারা, কিন্তু তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে, মনে রাখতে পারে না, তার কথা ভিন্ন, তার গুনাহ হবে না। এরকম হতে পারে না যে হেফজো করছে বেচারা কিন্তু স্মৃতিশক্তি নাই, ধরে রাখতে পারে না, তাহলে তার গুনাহ হবে না। কিন্তু অবহেলা করে কোরআন তেলাওয়াত না করার কারণে ভুলে গেছে, এটা কিন্তু গুনাহ। এরকম অনেক হাফেজ আছে, অনেক মানুষ আছে হাফেজ না শুধু, আমরা বিভিন্ন সূরা মুখস্থ করছি কিন্তু ভুলে গেছি। শুধু হাফেজ হওয়া জরুরি না, আপনি একটা সূরা মুখস্থ করছেন, আয়াত মুখস্থ করছেন, এরপর না পড়তে না পড়তে ভুলে গেছেন অবহেলা করে, এটা গুনাহের কথা। আল্লাহ যদি মুখস্থ করার ক্ষমতা তৌফিক দেয়, তাহলে সেটাকে ধরে রাখারও চেষ্টা করতে হবে। কোন কোন কাজ ও আমল করলে আল্লাহর অলি হওয়া যায় এবং আমি যে অলি হয়েছি তা বুঝবো কিভাবে? দেখুন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান আনছে, আল্লাহ বলছেন আল্লাহ তাদের অলি, বন্ধু, অভিভাবক। অলি শব্দের অনেক অর্থ আছে। তো আল্লাহর অলি হওয়ার জন্য প্রথম কাজ হলো আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কি করতে হবে ভাই?
ঈমান আনতে হবে। তাহলে আল্লাহর সাথে আপনার গোলামির সম্পর্কের পাশাপাশি বন্ধুতার সম্পর্ক আপনি স্থাপন করার মতো সৌভাগ্য অর্জনকারী মানুষ হওয়ার পথে আগাতে পারবেন। ঈমান থাকতে হবে। নাম্বার 2, যে কোনো হারাম কাজ থেকে বেঁচে থাকতে হবে। হারাম কাজ থেকে, যেই কোনো হারাম কাজ থেকে বেঁচে থাকবেন, আল্লাহর ফরজ কাজগুলো করে চলবেন, আল্লাহকে সন্তুষ্ট করার পথে আগাবেন, ইনশাআল্লাহ আপনি আল্লাহর ওলি হওয়ার পথে আগায় যেতে পারবেন। এখন কথা হলো, আল্লাহর ওলি হয়েছেন কিনা বুঝবেন কিভাবে? ভাই, আপনি বোঝার উপায় হলো আপনি ইমান আকিদা ঠিক রাখতে পারতেছেন কিনা, কবিরা গুনাহ ছাড়তে পারছেন কিনা, ফরজ কাজগুলো করতে পারছেন কিনা, আল্লাহর নির্দেশগুলো মানতে পারতেছেন কিনা। আলহামদুলিল্লাহ, আপনি মুত্তাকি হয়ে যাচ্ছেন, আপনি আল্লাহর নির্দেশগুলো মানতে পারছেন, হারাম থেকে বেঁচে থাকতে পারতেছেন। এটাই আলামত যে আপনার আল্লাহর ওলি হওয়ার পথে আপনি আগায় যাচ্ছেন, আল্লাহর নেককার মানুষ হওয়ার পথে আগায়া যাচ্ছেন। হয়তো প্রশ্নকর্তা মনে করছে যে ওলি হইলে তার হাতে কোনো অলৌকিক কিছু ঘটে যায়, এর মাধ্যমে সে ওলি হয়েছে এটা প্রমাণ হয়, মানুষ সুবহানাল্লাহ বলে, এরকম কিছু না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি, ওনার একটা উক্তি আছে এরকম যে কেউ যদি পানির উপরে হেঁটে চলে যায় অলৌকিকভাবে, কারামত, জায়নামাজে বসে বিমানের মতো এক জায়গাতে আরেক জায়গা চলে যায়, তো এই কারামত প্রকাশ হয়, এটা যত আশ্চর্যের। একজন মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ছাড়া সে চলে না, সুন্নতের উপরে টিকে থাকার জন্য সংগ্রাম করে সবসময় টিকে থাকে, এটা তার চাইতে বেশি আশ্চর্যের। ওই লোকের কারামতি, ওই লোকের দ্বারা অলৌকিকত্ব প্রকাশ পেল, আর এই লোক হারাম করে না, সুন্নত ছাড়া চলে না, এ হলো সবচেয়ে বড় কারামতওয়ালা। আর এই কারামত জাহির করা অত সহজ না, এটার জন্য অনেক কষ্ট করতে হয়। আপনি এটা করতে পারেন, গুনাহ থেকে বাঁচতে পারেন, হালালের পথে চলতে পারেন, আপনি নিজের প্রতি সুধারণা করতে পারেন, আল্লাহ বোধহয় আমাকে তার নৈকট্য অর্জনের তৌফিক দিচ্ছেন, তার কাছাকাছি নিচ্ছেন, মুত্তাকি বানাচ্ছেন, আপনি আল্লাহর কাছে শুকর আদায় করবেন, অহংকার করবেন না। ঠিক আছে তো ইনশাআল্লাহ?